আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports, সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দিল্লির একমাত্র ভরসা কাটার মাস্টার মুস্তাফিজ, মুম্বাই ম্যাচেও একাদশে থাকার ইঙ্গিত। বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের স্কোয়াডে বড় চমক, কেন বাদ পড়লেন বাবর, রিজওয়ান ও শাহীন? যে কারণে পাকিস্তান সফরে যাবেন না নাহিদ রানা সহ বাংলাদেশ দলের তিন সদস্য। টি টোয়েন্টিতে ইতালির পারফরমেন্সে বাংলাদেশের চেয়ে ভালো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দিল্লির একমাত্র ভরসা কাটার মাস্টার মুস্তাফিজ, মুম্বাই ম্যাচেও একাদশে থাকার ইঙ্গিত। গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নেমেছিলেন অনেকটা নীরবতায়, কিন্তু ম্যাচ শেষে আলোটা ঠিকই নিজের দিকে টেনে নিলেন মুস্তাফিজুর রহমান। দ্য ফিজের বল হাতে শীতল ধৈর্য আর নিখুঁত নিপুণতায় মুগ্ধ দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক অক্ষর প্যাটেল। তাই মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে এই বাঁহাতি জাদুকরের উপর ভরসা রাখলেন তিনি। আইপিএল এটি ছিল মুস্তাফিজের এবার প্রথম ম্যাচ। প্রতিপক্ষ গুজরাট, আর শুরুতেই যেন ঝড় বয়ে যায় দিল্লির বোলিং লাইন আপের উপর। শুভমান গিল ও সাই সুদর্শনের আগ্রাসী ব্যাটিং এ চাপ বেড়েই যাচ্ছিল। ঠিক তখনই শান্ত মাথার এক শরিক হয়ে আবির্ভূত হন মুস্তাফিজ। ইনিংসের চতুর্থ ওভারে বল হাতে তুলে নেন আর যেন ক্যানভাসে আঁকতে শুরু করেন নিয়ন্ত্রিত বোলিং এর এক নিখুঁত প্রতিচ্ছবি। প্রথম স্পেলে মাত্র ছয় রান, দ্বিতীয় স্পেলে আরো কৃপণ মাত্র সাত রান। তিন ওভার মিলিয়ে চব্বিশ রান দিলেন। উইকেট না পেলেও কিন্তু ব্যাটারদের মনোযোগে যে চাপ তৈরি করেছিলেন তাতে একরকম উইকেট শিকারের চেয়ে বড় অবদান ছিল তার। ম্যাচ শেষে অক্ষর প্যাটেল বলেন, আমাদের জন্য দুর্ভাগ্য যে আমরা ম্যাচটা জিততে পারিনি, তবে মুস্তাফিজ যেভাবে ব্যাটারদের চাপে রেখেছে সেটা সত্যিই প্রশংসনীয়। সে যদি এমন পারফরমেন্স চালিয়ে যায় তাহলে আমরা পরবর্তী ম্যাচেও তার বল হাতে পারফরমেন্স দেখতে পাবো। এই বক্তব্য যেন ভবিষ্যতের বার্তা। অনেকেই বলেছেন এটি মুস্তাফিজের মুম্বাই ম্যাচের একাদশে থাকা অঘোষিত টিকিট, কারণ বাকি বোলাররা যেখানে খেয়ে হারিয়ে ফেলেছেন সেখানে মুস্তাফিজ ছিলেন স্থির ও নির্মেদ, ঠিক যেভাবে একজন ম্যাচ করার কারিগরের হওয়া উচিত। এই বক্তব্য যেন ভবিষ্যতের বার্তা। অনেকেই বলছেন এটি মুস্তাফিজের মুম্বাই ম্যাচের একাদশে থাকা অঘোষিত টিকিট, কারণ বাকি বোলাররা যেখানে এই হারিয়ে ফেলেছেন সেখানে মুস্তাফিজ ছিলেন ধীর স্থির ও নির্মেদ, ঠিক যেভাবে একজন ম্যাচ করার কারিগরের হওয়া উচিত। ভক্তদের কৌতূহলের কেন্দ্রবিন্দু এখন একটা, আগামী ম্যাচ কি আবারও দেখা যাবে মুস্তাফিজ মুন্সিয়ানা? দিল্লিকে আবারও মাঠে নামাবে তার এই নির্ভরতার নাম? উত্তরটা সময় দেবে। তবে ক্রিকেট যে বারবার নিজের ছন্দ খুঁজে বা মুস্তাফিজ নামক সুরে তার বলার অপেক্ষা রাখে না। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বড় সড় চমক পাকিস্তান ক্রিকেটে। বাংলাদেশের বিপক্ষে আসন্ন তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য ঘোষিত ষোলো সদস্যের স্কোয়াডে নেই দলের তিন অভিজ্ঞ স্তম্ভ বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান এবং শাহিন শাহ আফ্রিদি। পাকিস্তান ক্রিকেট বোর্ড বুধবার আনুষ্ঠানিকভাবে এই স্কোয়াডে ঘোষণা করে। সিরিজের দিনক্ষণ এখনও চূড়ান্ত না হলেও ম্যাচগুলো অনুষ্ঠিত হবে লাহোরের গদ্দাফি স্টেডিয়ামে। এটি হবে পাকিস্তানের নতুন প্রধান কোচ মাইক হেসন এবং অধীনে প্রথম আন্তর্জাতিক সিরিজ। দলের নেতৃত্ব দেবেন আগা সালমান আলী সহ অধিনায়ক হিসেবে থাকছেন শাদাব খান। এই স্কোয়াডে মূলত বেছে নেওয়া হয়েছে চলমান পারফর্ম করা ক্রিকেটারদের ভিত্তিতে। পিএসএল শেষ হচ্ছে পঁচিশ মে। দলে ফিরে অভিজ্ঞ ব্যাটার ফখর জামান, পেসার হাসান আলী, তরুণ ব্যাটার সাইম আয়ুব। দলে জায়গা পেয়েছেন ফাহিম আশরাফ, হুসাইন তালব, সাহিবজাদা ফারহান এবং দীর্ঘ সময় পর দলে ফিরেছেন নাসিম শাহ ও মোহাম্মদ ওয়াসিম জুনিয়র। তবে সব তবে সব আলো এখন পড়ছে তিন অভিজ্ঞ খেলোয়াড়ের অনুপস্থিতির দিকে। নিউজিল্যান্ড সফরে দলে থাকা সত্ত্বেও বাদ পড়েছেন শাহিন শাহ আফ্রিদি। দলের প্রাক্তন অধিনায়ক বাবর আজম এবং নির্ভরযোগ্য কিপার ব্যাটার মোহাম্মদ রিজওয়ানকেও রাখা হয়নি স্কোয়াডে। তাদের বাদ দেওয়া নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে বিতর্ক। এছাড়া স্কোয়াড থেকে ছিটকে গেছেন আব্বাস আফ্রিদি, আব্দুস সামাদ, জাহানাত খান, মোহাম্মদ আলী, উমায়ের বিন ইউসুফ, সুফিয়ান মুকিম ও ওসমান খান। পাকিস্তান সফরে যাচ্ছে না বাংলাদেশের পুরো দল। আরব আমিরাতের তিন ম্যাচের সিরিজ শেষে বাংলাদেশ দলের তিন সদস্য cricketer Nahid Rana, trainer Nathan Kelly এবং ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট যাবেন না পাকিস্তানে। bangladesh cricket বোর্ডের পরিচালক ও ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম দিয়েছেন এ তথ্য। আজ বুধবার বিকেলে শেরে বাংলা উপস্থিত সাংবাদিকদের সঙ্গে আলাপে নাজমুল আবেদিন ফাহিম বলেন, নাহিদ রানা ব্যক্তিগত নিরাপত্তাহীনতায় ভুগছেন। তিনি পিএসএল খেলতে গিয়ে ভারত পাকিস্তানের যুদ্ধের সময় পাকিস্তানে ছিলেন। সে তিক্ত অভিজ্ঞতার আলোকে নাহিদ রানা পাকিস্তান খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। একই কারণ দেখিয়ে পাকিস্তানে যাবেন না ট্রেনার নাথান ক্যালি ও ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট। এই তিনজন আরব আমিরাত থেকে দেশে ফিরে আসবেন। প্রসঙ্গত, পাকিস্তান ভারত চার দিনের সীমান্ত যুদ্ধের পর পাকিস্তান যাওয়া নিয়ে bcb দোটানায় ছিল। এরপর সরকারের সবুজ সংকেত নিয়ে দেশ পর্যন্ত সফর ঠিক রাখার সিদ্ধান্ত নিয়েছে bcb. তবে এর মধ্যে একটি অপশন ছুড়ে দিয়েছিল bcb. ক্রিকেটার ও কোচিং স্টাফদের পাকিস্তান সফর ওপেন করে দেওয়া হয়েছিল। সবাইকে জানিয়ে দেওয়া হয়েছিল কেউ চাইলে যেতে পারবে, না চাইলেও যাবে না। সে আলোকে না করে দিয়েছিল নাহিদ রানা, ন্যাথান ক্যালি ও জেমস প্যামেন্ট। ফুটবল দুনিয়ায় ইতালির পরিচিত আছে ব্যাপক। বাংলাদেশ তো ইতালির সমর্থক গোষ্ঠীও আছে। সে ইতালি যে ক্রিকেটও খেলে তা অনেক এই জানে না। শুধু ক্রিকেট নয়, রীতিমতো আন্তর্জাতিক ক্রিকেট খেলে। তাদের দলীয় স্কোর বাংলাদেশের চেয়েও বেশি। সম্প্রতি আরব আমিরাতের কাছে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি হেরেছে বাংলাদেশ। পরিসংখ্যান বলছে নিচু সারির অনেক দলের পারফরমেন্সই টাইগারদের চেয়ে ভালো। বাংলাদেশের পারফরমেন্স এখন এতটাই ভাটা চলছে যে বিপদের বন্ধু জিম্বাবুয়ের নিরাপদ প্রতিপক্ষ নয়। পরিযায়ী ক্রিকেটারদের নিয়ে জোড়া তালি বাড়া দল করা হংকং, যুক্তরাষ্ট্র আর আমিরাতের সঙ্গেও পেরে ওঠা যাচ্ছে না। ভবিষ্যতে হয়তো স্পেন, ইতালি, পর্তুগাল, বেলজিয়াম কিংবা ফ্রান্সের মতো দলের বিপক্ষে লিটনদের খেলতে দেখা যাবে। কিন্তু এই দলগুলো কিংবা বাংলাদেশের জন্য নিরাপদ হবে।
মানে তাদের হারানো যাবে তো। অস্ট্রেলিয়ার সাবেক উদ্বোধনী batsman Joe Burns Italy cricket দলের অধিনায়ক হয়ে যাওয়ার পর তাদেরও নিরাপদ প্রতিপক্ষ ভাবার উপায় নেই। রোমানিয়ার বিপক্ষে বার্নসের সেঞ্চুরিতে ইতালি দুইশো চুয়াল্লিশ রান করেছিল বিশ ওভারে। দুই হাজার ছয় সাল থেকে টি টোয়েন্টি খেলে আসছে বাংলাদেশ। উনিশ বছরে এগারোটা বিপিএল আসরে কয়েকশো কোটি টাকা খরচ করেছে, তবু এখনো বাংলাদেশ টি টোয়েন্টিতে এক ইনিংসে ইতালিকে ছাড়িয়ে যেতে পারেনি। টি টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ শ্রীলঙ্কার বিপক্ষে দুইশো পনেরো রান। গত বছর জুনে ইউরোপের টি টোয়েন্টি বিশ্বকাপ বাছাই অঞ্চল প্রতিযোগিতার পরিসংখ্যান দেখা যাক। দেড়শোর উপরে স্ট্রাইক রেটে ব্যাট করে পঞ্চাশের বেশি রানের ইনিংস খেলেছে এমন ব্যাটসম্যান আছে গোটা দশেক। বাংলাদেশ জাতীয় দলে দেওয়ার জন্য এমন ব্যাটসম্যান কয়েকজন পাবেন নির্বাচকরা। সর্বোচ্চ দলগত ইনিংস দুইশো চুয়াল্লিশ, এর পর একশো সত্তরের বেশি রানের দলীয় ইনিংস আছে আটটি। বাংলাদেশের জন্য এখনো টি টোয়েন্টিতে একশো সত্তর রান মানে অনেক কিছু। তাই এই দলগুলোর বিপক্ষে খেলা হলে যে বাংলাদেশ জিতবে সেটাও জোরালোভাবে বলার উপায় নেই। বিশেষ করে গালফ টি টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে সৌদি আরবের কাছে হেরে আসা আরব আমিরাত যখন বাংলাদেশকে হারিয়ে দেয় তখন দ্বিধাটাও আরো জোরালো হয়ে ওঠে। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। দিল্লির একমাত্র ভরসা কাটার মাস্টার মুস্তাফিজ, মুম্বাই ম্যাচেও একাদশে থাকার ইঙ্গিত। বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের স্কোয়াডে বড় চমক, কেন বাদ পড়লেন বাবর, রিজওয়ান ও শাহীন? যে কারণে পাকিস্তান সফরে যাবেন না নাহিদ রানা সহ বাংলাদেশ দলের তিন সদস্য। টি টোয়েন্টিতে ইতালির পারফরমেন্সে বাংলাদেশের চেয়ে ভালো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।